আপনারা দেখুন, আবার আমরা একটা গভীর অরণ্যে চলে এসেছি। আমাদের স্টকে এখন আছে চার চারখানি সাপ। হ্যাঁ, আর দেখুন সাপগুলো কী সাপ, তার ফিচার্সগুলো বলছি। মানে ইয়ের বিষয়ে যে কালার দুই ধরনের। হ্যাঁ, আগাটা সামনে একটা কালার আলাদা, পেছনেরটা আলাদা। আর এদিকে যাস না। একবারে পুরো কিং কোবরা সাইজ। চল, কিং কোবরা, হ্যাঁ?
বাপ, সেই সেই। সেই, সেই।
এটাও সাইজ দেখলে চমকে যাবেন, সাইজ কাকে বলে। চল, অনেক ঘুমালি। আমাদের এখানে রয়েছে মেন যন্ত্র, মেল আর ফিমেল। যা। এদিকে না, ওদিকে, ওদিকে। আবার এদিকে আসছে। যা। তুই আবার উল্টো দিকে যাচ্ছিস কেন? কোথায় গিয়ে ঢুকছিস রে?